Alishuka chini hiyo saa hiyo akapata ameshavaa anaenda shule.
আসসালামু আলাইকুম।
Akapata mabanglati wanakunywa hapo nje.
Hii ilikuwa juzi.
Ndio sasa juzi sasa.
ওই তো আগের জায়গাতেই
Eh,
Akasema
আছি, হাত্তা।
Steva ameangalia basi.
hawamo.
Watu wanauliza
Watu wanamuuliza tunakuona.
ইডিআই এর ব্রাঞ্চ হাত্তাতে আছি আমি, হাত্তা।
ako wapi Steva, ako wapi Steva?
আমার পিছনে দেখতে পাচ্ছেন
Na
Ametulia kwa container hapo anaangalia tu.
স্কুলটি দেখা যাচ্ছে। আমি পাহাড়ের পাদদেশে বসে আছি ভাই, আমার পিছনে
After basi imepita ndiye anatokelezea.
na gari.
স্কুল, ইডিআই হাত্তা স্কুল, এবং একটি বাস দেখতে পাচ্ছেন।
Kwenye Tesla yaka kadogo ama yako yaka kadogo.
এই বাসটি আমাদেরকে নেওয়ার জন্য আসছে। ইডিআইতে প্রতিদিন সকালে সকাল ছয়টায়
Tuma Tesla.
Zinakuanga mbili.
বাস আসে।
Hiyo nyingine iko.
Ai, ai, ai. Steva ni mgenje.
শুধু
Na mbona isijitoe parking?
ইডিআইয়ের জন্য না, প্রত্যেকটা স্কুলের জন্যই
Sina sina sioni kama niko
Ah, nasema ina
Kunywa hapa huko.
naone kijana mdogo
ডিটিসি থেকে একটা বাস দেয়। প্রতিদিন সকালে বাস দেয়, প্রত্যেকটা ক্যাম্পেই যায় বাসটি।
Anakuwa ile
প্রত্যেকটা বলতে দুইটি ক্যাম্পই আছে স্টুডেন্টদের জন্য, সোনাপুর এবং খাওয়ানিস।
kwenye tulikuwa huyo alikuwa ameenda ako ndio.
সোনাপুরে প্রথমে যায়, সেইখান থেকে স্টুডেন্টদেরকে নিয়ে
Hii sister kwa kaka kadogo ndio yake kama ni
আল খাওয়ানিজে আসে। দেন প্রত্যেকটি ট্রেডিং স্কুলে স্টুডেন্টদেরকে নিয়ে যায়, নিয়ে আসে।
watu ni kama ya
প্রত্যেকটা স্কুলের জন্য আলাদা টাইম দেওয়া আছে,
ilijileta kuingia, sikuwa napita.
নিয়ে আসার টাইম এবং যাওয়ারও টাইম আছে।
Tukashindwa, ai na hii Tesla imeingia aje vibaya.
এগুলা যখন আপনারা আসবেন তখন এগুলো জানতে পারবেন।
Tukaangalia vile unaangalianga hivi.
আমাদের আমি যেহেতু হাত্তায় আসি, হাত্তায় আমার প্রতিদিন সকালে বাস আমাদেরকে নিয়ে আসে এবং
Tukaenda hapo mbele, kio ya mbele. Mwenyewe akadem kalikuja hivi kenye kalikuwa kamechukua kazi kazi.
প্রতিদিন বিকালে বাস নিয়ে যায়। একটা বাসই আসে ভাই, আর একটা বাসই যায়।
Tukakaona tukasema tukasimama hapo hadi kwa ile duka venye tunaingianga.
আরেকটা বাস যায়, সেটা রাত সাড়ে এগারোটায়, যখন নাইট ক্লাস থাকে তখন রাতে বাস এসে নিয়ে যায়।
Mama akaenda akachota sijui alikuwa ameka ameka michuma ama nini akatoka.
অনেক সময় সকালে দুইটা বাসও আসে, যখন স্টুডেন্ট বেশি হয় তখন দুইটা বাস আসে।
Hata hakufunga mlango. Alifunga tu lakini hakuna kulock.
তো এখন একটা বাস আসতেছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন বড় বাস।
Na ilikuwa bado inaguruma.
আজকে এই বাসটা আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। কি ভালো লাগতেছে না ইনফরমেশনটা? এরকম ইনফরমেশন ইনশাল্লাহ ভিডিও দেখতে থাকেন, পাবেন।
Naona mimi mlango
তবে ট্রান্সপোর্টের সুবিধা হান্ড্রেড পার্সেন্ট আছে ডিটিসিতে। ওকে, স্কুলে যাওয়ার কোনো টেনশন নাই, ডিটিসিতে যাওয়ার কোনো টেনশন নাই।
ati kulikuwa kitu kama alikuwa kwa kama tuka na ananitishaga
তারপর আর কোথায় বলবো, বাজারে যাবেন, একটা সুপার মার্কেটে যাবেন, ওই ক্যাম্পের সামনে
ana
amenisomea mpaka kaniambia utaanguka.
গাড়ি এসে হাজির। ওই ক্যাম্প থেকে সুপার মার্কেটে যেতে
Alafu tena
Lakini unajua
পারবেন,
akanipatia maneno
anafanyaga hivyo juu ya nini?
বাজার টাজার কইরা আবার ক্যাম্পে রিটার্ন আসতে পারবেন।
Juu anajuaga so mtamsumbua. So lazima so kama venye alikuwa anasema,
বুঝতে পারছেন? তো ট্রান্সপোর্ট সুবিধাটা দুবাইতে অ্যাভেলেবেল,
kama asubuhi kama tunanuka mavi.
nasikia kuna time fulani ati aliambia watu you should give respect to women, na ati ati watu wakasema ningemwambia mimi kwani mimi si
এটা খুব সহজেই পেয়ে যাবেন, free. কোম্পানি আপনাকে নিয়ে আসতেছে দুবাই, কোম্পানি আপনাকে থাকা দিচ্ছে, কোম্পানি আপনাকে থাকা দিচ্ছে, খাওয়া দিচ্ছে, কোম্পানি আপনাকে ট্রান্সপোর্ট সুবিধা দিচ্ছে, আর কি চান?
Nikashindwa kidogo kama nilisomewa na mwanamke kutoka hiyo hiyo hivi mpaka kwa roundabout ya Oman.
ndio ilikuwa inamkujia.
শুধু লাইসেন্সটা নিজেকে করতে হবে, নিজের শ্রম, নিজের মেধা, দক্ষতা দিয়ে।
লাইসেন্স মিল গিয়া দেন income শুরু হয়ে যায়গা।
Yaani lazima ende kugeukie huko. Kageuka kwa kwa viazi.
না না, লাইসেন্স পাইলেই যে আপনি ইনকাম শুরু করতে পারবেন তেমনটি না।
Ama hataki kukanyaga.
Sasa nitadunga dunga na ma- na na na, na, na mavidole.
লাইসেন্স পাওয়ার পরও স্টেপ আছে,
Juange atapona hata mwalimu mwalimu
Na vikombe tunakunywaga hivi.
ডিটিসির কিছু প্রসেস আছে, নিয়ম কানুন আছে, সেগুলা সম্পূর্ণ করে আপনাকে গাড়ি ধরতে হবে, দেন আপনি ইনকাম করতে পারবেন।
Nani alikuwa amekuchiwa?
কারণ আপনি হতে যাচ্ছেন একজন আন্তর্জাতিক মানের ড্রাইভার।
Hata hiyo maji baridi
সারা পৃথিবীতে আপনাকে
সারা পৃথিবীর বিভিন্ন ট্যুরিস্ট
Hiyo room imejaa.
আপনার গাড়ির পিছনে এবং ডানে বসিবে। এজন্য company আপনাকে আন্তর্জাতিক মানের Driver হিসাবে দেখতে চায়।
Hiyo boda na security kama Eh, kuna time fulani niliendaga hapa ukaniambia nitoke. Haya. Eh, ati ni ya watu wa boda.
এজন্যই লাইসেন্স পাওয়ার পর ডিটিসির কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাকে শিখতে হবে, সেগুলো মানতে হবে, সেগুলো জানতে হবে।
Hiyo inakuanga Sasa ndio sasa ndio akaniambia nitokea. Na ukisema pia wewe ni wa boda. Hapana, mimi nilikuwa nimeambiwa niingie hapo na instructor wangu. Huwa unatoleangwa Sasa mimi ana- ananiambia akaniambia I'm talking to you.
আপনি শেষ করতে পারলে আন্তর্জাতিক মানের ড্রাইভার।
Nikamwambia lakini nishaipata.
পৃথিবীর বিভিন্ন দেশের লোক এই দেশে ঘুরতে আসে, তারা আপনার গাড়ির পিছনে, আপনার গাড়ির ডানে
Sasa si anaanza kuniambia which one who who who.
Na mmoja siku ya kwanza kumuona venye kalikuja kadogo kalikuja kwa nini?
বসে তাদের গন্তব্যস্থলে যাবে। তো কাজেই আপনাকে ভালোভাবে ড্রাইভিং করতে হবে, নিয়মকানুনগুলো জানতে হবে,
Nikaulizanga siku akaniambia ati ako na
Alafu
তাই না?
Nauliza mtu mwenye akona pigo
skill,
আপনাকে অনেক দক্ষ হইতে হবে, স্কিল স্কিল পার্সন হইতে হবে।
alafu ndevu hana.
কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ না?
Ba kuna kuna jamaa mwingine alikuwa na
দুবাই আসলাম, লাইসেন্স পাইলাম, খাল্লি পাল্লি গাড়ি নিয়ে গেলাম,
kana kakuja kawakia kananga ndevu
Si hata ule Moroko alimwambia yu sasa sasa kujamu.
হইলো? বারো ঘন্টা যদি আপনি পরিশ্রম করেন, অবশ্যই ইনশাল্লাহ ইনকামে দেখা মিলবে।
Nikamtolea I D. Moroko unajua namba gani? Wait.
আপনি ট্যাক্সি নিয়ে, ট্যাক্সির টাইম হলো চারটায় শিফট চেঞ্জ হয়, আপনি গাড়ি ধরলেন ছয়টায়, হ্যাঁ, টাইম শেষ হওয়ার দুই ঘন্টা আগে আপনি চলে আসলেন, তাহলে কি এই যে পকেটে ঢুকবে টাকা?
Ile kidogo. Sana hata
ঢুকবে?
angalia sura hii.
টাকা ঢুকাইতে হলে বারো ঘন্টায় পরিশ্রম করতে হবে, পরিশ্রম করার চেষ্টা করতে হবে, তাহলে লাখ টাকার স্বপ্ন দেখা যেতে পারে। তাহলেই আপনার জন্য দুবাই ট্যাক্সি এবং দুবাই। আসলে শুধু দুবাই না, পৃথিবীর যে দেশেই যান না কেন, পরিশ্রম না করলে মানে পকেটে টাকা ঢুকবে না,
Tunamwangalia tulikuwa kama ramani kale.
কষ্ট না করলে কেষ্ট
কষ্ট না করলে কিষ্ট মিলে না।
Akona mbao.
হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কষ্ট করতে হবে,
Eh. Akona twenty. Lakini nafikiria na vijana.
বারো ঘন্টা পরিশ্রম এটা করতেই হবে।
Huyo akaniambia wewe kijana.
দুবাইতে দুবাইতে আমি যেটা বাস্তব অভিজ্ঞতা সেটা শেয়ার করতেছি। দুবাইতে মানে বিদেশে যারা আসে আসলে কিন্তু অনেক পরিশ্রম করে,
Fanya si nimefanya.
kwani umeshakufa moyo ndugu yangu.
অনেক পরিশ্রম করে।
Nimetolewa hata kama sijavuka.
Knowledge এবং স্কিল নিয়ে আসেন, দেখবেন
তাই আপনারা দুবাইতে আসলে নলেজ
হিউজ skill.
Kwa hivyo hata huyo alikuwa ulikuwa anataka aende kama hujavuka mshipi.
এবং হিউজ স্কিল নিয়ে আসেন, ভালো ভালো জায়গা আছে, ভালো ভালো সোর্স আছে,
Nitarudi.
Income করতে পারবেন।
Kuna watu
বাট দুবাই ট্যাক্সিতে আসলে ওই যে বারো ঘন্টা পরিশ্রম করতে হবে, নিয়ম কানুন জানতে হবে, এগুলোর ধৈর্য থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে পকেটে টাকা ঢুকবে, otherwise সম্ভব না।
Ushajitoa kwa hiyo hesabu ya parking ni.
Si tuko ready tuambiwe kesho turudi Kenya bana, turudi bana.
আর কি বলবো বলেন।
Pesa watoto kama ijaisha, niweke gari full tank na
যাক, ভিডিওটা long হয়ে যাচ্ছে, যতটুকু মনে আসছে, দিলের মধ্যে আসছে, ততটুকুই মুখ দিয়ে বের করে দিলাম।
Nimepigiwa.
তো পরিশেষে একই কথা, আমি পাহাড়ের পাদদেশে বসে আছি, আমার সাথে এই যে কিছু আফ্রিকান ভাইরা আছে আর কি।
White to white.
Ngoja.
হুম, একটু আড্ডা টাড্ডা দিলাম, একটু গল্প সল্প করলাম আর কি, ইংলিশে প্র্যাকটিস হয়ে গেল।
Hata
তো সকলে ভালো থাকবেন, ভালো লাগলে
Kuna sasa hivi bana, wacha uende. Ashafunga kazi na mtu
subscribe করে রাখবেন, ভালোবাসা ইনশাল্লাহ হয়েই যাবে।
Hiyo ndio atavaa kesho. Hapo ndio kakiatu kake, hapo ndio official shoe. Haji ndio mzuri, ndio msafi.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।
Pia manager.
আসসালামু আলাইকুম।
Lakini.